আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব 49। সেনানিবাস প্রাঙ্গণে সারিবদ্ধভাবে সাজানো শহীদদের কফিন, প্রতিটি জাতীয় পতাকায় মোড়ানো। বাতাসে ভেসে আসা কোরআন তেলাওয়াতের সুর করুণ সুরে মিশে যাচ্ছিল আকাশের অসীম নীলিমায়। প্রাঙ্গণের এক কোণে দাঁড়িয়ে থাকা শহীদ পরিবারের সদস্যদের কারো চোখে অশ্রুর অবিরাম ধারা, আবার কারো মুখে দেশের জন্য সন্তান হারানোর গৌরবের দীপ্তি। রাইয়ান জাহিদের কফিনের পাশে দাঁড়িয়েছিল, অপলক চোখে দেখছিল জাতীয় পতাকায় মোড়ানো কফিনটি। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা একে একে এগিয়ে আসছেন শ্রদ্ধা জানাতে। প্রতিটি পদক্ষেপে ধ্বনিত হচ্ছে দেশের প্রতি কৃতজ্ঞতার সুর। জানাজার সময় হাজার কণ্ঠে উচ্চারিত আল্লাহু আকবর ধ্বনি আকাশ বাতাস কাঁপিয়ে তুলল। প্রতিটি শহীদের জন্য উঠল আকুল দোয়া। সেনাবাহিনীর একটি দলের সামরিক সালাম ও রাইফেলের শব্দে চমকে উঠল চারপাশের নিস্তব্ধতা। শরতের নরম রোদ্দুর তখন মাথার ওপর। অক্টোবরের মধ্য দুপুরে বাতাসে হালকা শীতের আভাস। চট্টগ্রামের আকাশে পাতলা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। কোরআন তেলাওয়াতের করুণ সুর বাতাসে মিশে যাচ্ছে শহীদ পরিবারের আর্তনাদের সঙ্গে। সকাল থেকে এই প্রাঙ্গণ শহীদ পরিবারের আর্তনাদের মুখর। একে একে বিদায় নিচ্ছে শোকার্ত পরিবারগুলো। কেউ কেউ এখনও অপেক্ষামান তাদের প্রিয়জনের পার্থিব দেহ নিয়ে যাওয়ার জন্য। রাইয়ান দাঁড়িয়ে নির্বাক, তার সামনে শায়িত জাহিদের নিথর দেহ। কত স্মৃতি, কত হাসি কান্না, কত স্বপ্নের সাথী, আজ সব স্তব্ধ হয়ে গেছে। সেনাবাহিনীর গাড়ি প্রস্তুত জাহিদকে তার শেষ যাত্রায় নিয়ে যাওয়ার জন্য। সেনানিবাস থেকে জাহিদের বাড়ি মাত্র কয়েক কিলোমিটার দূরে, কিন্তু আজ এই পথ অনন্ত। গাড়ি যত এগোচ্ছে রায়ানের বুকের ভেতর ততই বাড়ছে আতঙ্ক। জাহিদের বাবা আর ভাই সকাল থেকেই এখানে ছিলেন, তারা এরই মধ্যে ফিরে গেছেন, হয়তোবা নূপুরকে প্রস্তুত করার জন্য। নূপুর নামটা মনে হতেই রাইয়ানের বুক টনটন করে উঠল। জাহিদের জীবন সঙ্গিনী, 8 মাসের গর্ভবতী নূপুর।
গাড়ি এগিয়ে চলেছে ধীর গতিতে। রাইয়ানের মনে প্রশ্নের ঝড়, কিভাবে নূপুর সামলাবে এই আঘাত? কিভাবে একা পার করবে জীবনের এই কঠিন বাঁক? শহরের ব্যস্ত রাস্তায় সেনাবাহিনীর গাড়ি এগিয়ে চলেছে। পথচারীরা থমকে দাঁড়াচ্ছে, শ্রদ্ধা জানাচ্ছে। শুধু রাইয়ানের মন পড়ে আছে জাহিদের বাড়ির দরজায়, যেখানে একজন গর্ভবতী নারী এখনও অপেক্ষমান তার স্বামীর ফেরার প্রতীক্ষায়, যে প্রতীক্ষা আর কখনো পূর্ণ হবে না। মৃত্যু যখন আসে তখন শুধু একজনকে নয়, বহু জীবনকে ছিন্ন ভিন্ন করে যায়। আর সেই ছিন্ন ভিন্ন জীবনগুলো কিভাবে আবার জোড়া লেগে ওঠে, সেই গল্প শুধু সময়ই বলতে পারে। নূপুরের জীবনেও সময় হয়তো ধীরে ধীরে তার সঠিক বার্তা বাতলে দেবে। তবে আজ এই দুপুরে তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তটি অপেক্ষা করছে সামনে। সেনাবাহিনীর গাড়ি থেকে জাহিদের মরদেহ নামাতে নামাতে রাইয়ানের বুক ধড়ফড় করছিল। বাড়ির উঠানে পা রাখতেই তার নজর পড়ল নূপুরের দিকে। বারান্দায় লোহার গ্রিল আঁকড়ে ধরে কোনো মতে দাঁড়িয়েছিল। তার থরথর করে কাঁপা হাতে, ফ্যাকাশে মুখে, চকচকে চোখে একরাশ প্রত্যাশা। জাহিদ কোথায়? নূপুরের কণ্ঠে কাঁপা কাঁপা প্রশ্ন। তার চোখে তখনও জ্বলজ্বল করছে আশার আলো, যেন এখনই জাহিদ হেসে হেসে এগিয়ে আসবে, বলবে, কেমন আছো নূপুর? রাইয়ান পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কিভাবে বলবে, কি করে বোঝাবে যে জাহিদ আর কখনো ফিরবে না? যে শিশু নূপুরের গর্ভে নিরাপদে ঘুমিয়ে আছে, সে কখনো জানবে না তার বাবার কোলের স্পর্শ কেমন, বাবার হাসি কত মিষ্টি, বাবার আদর কত নরম। জাহিদের বাবা ধীর পায়ে এগিয়ে এলেন পুত্রবধূর দিকে। বৃদ্ধ মানুষটি একদিনে 10 বছর বুড়িয়ে গেছেন। মা শব্দটি উচ্চারণ করতেই কণ্ঠ রোধ হয়ে গেল। বুকের ভেতর থেকে উঠে আসা কান্না চেপে রাখার ব্যর্থ চেষ্টায় তার সারা শরীর থরথর করে কাঁপছে। চোখের কোণে জমে থাকা জল আর ধরে রাখতে পারলেন না তিনি। নূপুর সব বুঝে ফেলল। প্রথমে তার চোখে ফুটল অবিশ্বাস, তারপর ধীরে ধীরে সেই অবিশ্বাস বদলে গেল গভীর যন্ত্রণায়। তার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরতে লাগল, কিন্তু আশ্চর্য, একটি আর্তনাদও করল না সে।
একটি কথাও বলল না, শুধু দুই হাত দিয়ে নিজের পেট জড়িয়ে ধরল, যেখানে লুকিয়ে আছে জাহিদের শেষ স্মৃতি, তার অস্তিত্বের শেষ নিশানা। সময় থমকে দাঁড়িয়েছে। নূপুর টলতে টলতে এগিয়ে গেল কফিনের দিকে। তার প্রতিটি পদক্ষেপে ঝরে পড়ছে হাজার স্মৃতি, হাজার স্বপ্ন। হঠাৎ তার পেটের ভেতর থেকে একটা নড়াচড়া। তবে কি সেই অবুঝ শিশু টের পেয়েছে তার বাবার উপস্থিতি? এই প্রথম তার অনাগত সন্তান এত স্পষ্টভাবে নড়ে উঠল, যেন বলতে চায়, বাবা, আমি এখানে। নূপুরের চোখের জল আর থামছে না। বুকের ভেতর থেকে উঠে আসা কান্না গলায় আটকে যাচ্ছে। তার কাঁপা হাত ধীরে ধীরে স্পর্শ করল কফিনের ওপরের জাতীয় পতাকা। এই পতাকার নিচে শুয়ে আছে তার জীবনের সব স্বপ্ন, সব আশা। শোনো, কফিনের দিকে তাকিয়ে অশ্রুসজল চোখে মৃদুস্বরে বলল নূপুর, তোমার ছেলে নড়াচড়া করছে। সে জানে তুমি এসেছো। সে বুঝতে পেরেছে তার বাবা একজন বীর। কথা বলতে বলতে তার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো, তবুও থামল না সে। এই শেষ সুযোগ, যত কথা আছে সব বলে নিতে হবে। একটার পর একটা স্মৃতি উঠে এলো নূপুরের ঠোঁটে। সেই প্রথম দেখা, প্রথম কথা, বিয়ের দিনের হাসি কান্না, ছোট্ট সংসারের মধুর মুহূর্তগুলো। তারপর সেই দিনের কথা, যখন জাহিদকে জানিয়েছিল তাদের প্রথম সন্তান আসছে। জাহিদের চোখে মুখে ফুটে উঠেছিল কি অপার আনন্দ। সারা রাত জেগে ভেবেছিল ছেলের নাম জিয়াদ। বলেছিল, দেখো নূপু, আমাদের ছেলে একদিন দেশের নাম করা মানুষ হবে, সবার উপকার করবে। কিন্তু আজ সেই স্বপ্নগুলো চুরমার হয়ে গেছে। যখন জাহিদকে কবরে নামানোর সময় হলো, নূপুরের বুক ফেটে বেরিয়ে এলো অমানসিক আর্তনাদ। সেই কান্নায় থমকে দাঁড়ালো চারপাশের সবাই। আকাশ বাতাস কেঁপে উঠল তার যন্ত্রণায়। রাইয়ান দাঁড়িয়েছিল পাশে। কত শহীদ পরিবারের কান্না দেখেছে সে, এত কষ্ট কখনো হয়নি। আজ তার বুকের ভেতরে তীব্র ব্যথা হচ্ছে অনাগত শিশুটির কথা ভেবে। কবরের মাটি যখন ঢেকে ফেলেছে জাহিদকে, তখন নূপুর আস্তে আস্তে নিচু হয়ে এক মুঠো মাটি তুলে নিল। সেই মাটি বুকে চেপে ধরে ফিস ফিস করে বলল, তোমার ছেলে যখন বড় হবে তাকে বলবো, তোর বাবার হাসি ছিল সবচেয়ে সুন্দর। তুই আমার পেটে লাথি মারলে তোর বাবা আনন্দে নেচে উঠত।
তোর জন্য ছোট্ট ছোট্ট জামা কিনত, কল্পনায় ভেবে তোর ছবি এঁকে রাখত খাতার পাতায়। প্রতিদিন তোর সঙ্গে কথা বলতো, বাবার সোনা, তাড়াতাড়ি চলে এসো বলে। তোর বাবা শুধু বীরই ছিলেন না, তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে ভালো স্বামী। রাইয়ান দেখল নূপুরের আঙুলে এখনও ঝকঝক করছে বিয়ের আংটিটা। মাত্র 2 বছর আগে জাহিদ এই আংটি পরিয়েছিল তার হাতে। কত স্বপ্ন, কত ভালোবাসা নিয়ে শুরু হয়েছিল তাদের সংসার। আজ সেই ভালোবাসার সাক্ষী হয়ে রইল শুধু একটি অনাগত শিশু আর নূপুরের বুক ভরা স্মৃতি। তীব্র ক্লান্তিতে ভারাক্রান্ত শরীর আর আহত হাত নিয়ে রাইয়ান গাড়ি চালিয়ে যাচ্ছিল সেনানিবাসে। সেখানে বাবা অপেক্ষা করছেন। সন্ধ্যার আবছা আলোয় নিস্তব্ধতা আরও গাঢ় হয়ে উঠেছে। জাহিদের অকাল মৃত্যুর বেদনা তার মনকে আচ্ছন্ন করে রেখেছে। তাছাড়া কেন যেন মনে শান্তি পাচ্ছে না। বেঁচে যে ফিরেছে তার কোনো আনন্দ তার অস্তিত্বকে ছুঁয়ে যাচ্ছে না। সবই স্বাভাবিক লাগছে। শরীরের বিভিন্ন জায়গায় অসহ্য ব্যথা, চোখের পাতাও ভারী হয়ে আসছিল। শুধু বাড়ি পৌঁছানোর তাগিদে সে নিজেকে সামলে নিচ্ছিল। হঠাৎ নীরবতা ভেঙে ক্যাপ্টেন সোহেল সামান্য কাশির শব্দ করে বলল, স্যার, একটা বিষয়ে আপনার সঙ্গে কথা বলা দরকার ছিল। ক্লান্ত কণ্ঠে রাইয়ান উত্তর দিল, বলুন ক্যাপ্টেন। গতকাল রাতে একজন মহিলা এসেছিলেন, সঙ্গে একটা ছেলে ছিল। আপনার সম্পর্কে জানতে চাইছিল। বললেন তিনি নাকি আপনার আত্মীয় হন। সোহেল একটু থেমে বলল। রাইয়ান ভ্রুকুচকে অবাক দৃষ্টিতে তাকালো। আমার আত্মীয়? কারা এসেছিলেন? একজনের নাম মনে আছে স্যার, নিকিতা সাইফ। সোহেল নামটা উচ্চারণ করতেই রায়ানের হাত থেকে স্টিয়ারিং প্রায় ফসকে গেল। গাড়িটা হঠাৎ এক পাশে ঝাঁকুনি খেয়ে সামান্য দোল খেল। রায়ানের কণ্ঠে বিস্ময়, নিকিতা সাইফ? নিকিতা তো কানাডায় আছে, আপনি নিশ্চয়ই ভুল বুঝেছেন। সোহেলের মুখে সংশয়ের ছায়া নামল। কিন্তু স্যার, আমি নিজে তার সঙ্গে কথা বলেছি। তারপর একটু থেমে বলল, আমি হয়তো নাম গুলিয়ে ফেলেছি, তবে তিনি কর্নেল মাসুদের সঙ্গেও দেখা করেছেন। আপনি চাইলে স্যারকে জিজ্ঞেস করতে পারেন।
রায়ানের বুকের ভেতর একটা অনুভূতি দোলা দিয়ে গেল। নিকিতা কি সত্যিই এসেছে, নাকি এটা শুধুই একটা ভুল? অজান্তেই তার পায়ের চাপ অ্যাক্সিলেটরে বেড়ে গেল। গাড়িটা আরও দ্রুত ছুটতে লাগলো অন্ধকার পথ ধরে। আবছা আলোয় রায়ানের পা দুটো নিজে থেকেই এগিয়ে চলছে কর্নেল মাসুদের অফিসের দিকে। মনের ভেতর কত শত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বাঁহাতের ব্যান্ডেজে ব্যথা ক্ষতটা টনটন করছে। সেই ব্যথাকে উপেক্ষা করে সে দ্রুত পায়ে এগিয়ে চলল। দরজার সামনে এসে একটু থমকে দাঁড়িয়ে ধীরে ধীরে করাঘাত করল। ভেতর থেকে কর্নেল মাসুদের পরিচিতি গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, কামিন। দরজা খুলে ভেতরে ঢুকতেই রায়ান সামরিক কায়দায় স্যালুট দিল, স্যার। টেবিলের পেছনে বসা কর্নেল মাসুদ চশমার ফাঁক দিয়ে তাকালেন। কি ব্যাপার মেজর, আপনার শরীরের এই অবস্থা, তবুও এত ছোটাছুটি করছেন কেন? বসুন প্লিজ। স্যার, শুনলাম গতকাল নাকি কেউ আমার খোঁজে এসেছিল। কর্নেল মাসুদ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তার মুখে চিন্তার ছায়া। হ্যাঁ, একজন তরুণী আর একজন যুবক। মেয়েটি নিজের পরিচয় দিয়েছিল আপনার আত্মীয় বলে, নাম নিকিতা সাইফ। একটু থেমে আবার বললেন, দয়া করে বসুন, আপনার শরীর ঠিক নেই। রায়ানের মুখ থেকে বিস্ময় একটা অস্ফুট শব্দ বের হলো। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। কিন্তু স্যার, এটা তো অসম্ভব। নিকিতা কিভাবে? কর্নেল মাসুদ গলার স্বর নরম করে বললেন, মেয়েটির অবস্থা দেখে মনে হচ্ছিল খুবই বিপর্যস্ত। আপনার সম্পর্কে জানতে চাইছিল, যুদ্ধক্ষেত্রে আপনার অবস্থা, নিরাপত্তা সব কিছু। কাঁদছিল ও। আর শুনেছি সকালেও নাকি বন্দরে গিয়েছিল আপনার খোঁজে। রায়ান পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। তার মনের ভেতর দোলাচল শুরু হয়েছে, বুকের ভেতর ঝড় উঠেছে। নিকিতা কিভাবে সম্ভব? তার মস্তিষ্ক অবিশ্বাস আর বিভ্রান্তির দোলাচলে দুলছে। কর্নেল মাসুদ রায়ানের মনের অবস্থা বুঝতে পেরে কম্পিউটারের দিকে এগিয়ে গেলেন। মাউস হাতে নিয়ে বললেন, আমার মনে হয় আপনি একবার দেখলেই চিনতে পারবেন। বলেই তিনি সিসিটিভি ফুটেজের ফাইল খুললেন। রায়ানের বুকের ধুকপুকনি বেড়ে গেল। কম্পিউটার স্ক্রিনে ধীরে ধীরে ফুটে উঠল গতকাল রাতের দৃশ্যপট। রায়ানের চোখ দুটো স্থির হয়ে গেল স্ক্রিনের দিকে। সেখানে সমুদ্র সবুজ রঙের থ্রি পিস পরা মেয়েটি বসে আছে, চোখে মুখে উদ্বেগের ছায়া। তার পাশে দাঁড়িয়ে আছে তরুণ, যে মাঝে মধ্যে তার কাঁধে সান্ত্বনার স্পর্শ বুলিয়ে দিচ্ছে।
মেয়েটি কথা বলছে, তার হাতের অস্থির নাড়াচাড়া, শরীরের চঞ্চল ভঙ্গি সবই বলে দিচ্ছে তার মনের অশান্ত অবস্থার কথা। রায়ানের বুকের ভেতর কে যেন তীব্র একটা ছুরি বসিয়ে দিল। সেই মুখ, সেই চোখ, সেই পরিচিত ভঙ্গি, যা তার স্মৃতির গভীরে সব সময় জীবন্ত হয়ে থাকে। মুহূর্তের মধ্যে রায়ানের মুখের রং পাল্টে গেল। তার শরীরের রক্তপ্রবাহ যেন হঠাৎ করে থমকে দাঁড়িয়েছে। সে একবার চোখ বন্ধ করল, আবার খুলল। নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। প্রতিবারই সেই একই দৃশ্য, স্ক্রিনের ভেতর নিকিতা, তার নিকিতা। রায়ানের কানে বারবার প্রতিধ্বনিত হতে লাগলো, নিকিতা এসেছিল, নিকিতা এসেছিল। মস্তিষ্কের কোষে কোষে ছড়িয়ে পড়ল বিস্ময়ের ঢেউ। নিকিতা কানাডা যায়নি, সব কিছু ছেড়ে সে এখানে এসেছিল। গতকাল সে ঠিক এই রুমে দাঁড়িয়েছিল, এই বাতাসে নিঃশ্বাস ফেলেছিল। রায়ান কম্পিউটার স্ক্রিন থেকে চোখ সরিয়ে সামরিক কায়দায় স্যালুট করল। স্যার, মাফ করবেন, আমি বেরোচ্ছি। কর্নেল মাসুদ বিরক্তির সঙ্গে মাথা নাড়লেন। আপনি কি রোবট নাকি মেজর? আহত অবস্থায় কিভাবে এখনও টিকে আছেন বুঝতে পারছি না। প্লিজ একটু রেস্ট নিন, আপনার শরীর। না স্যার, আমি ঠিক আছি, চিকিৎসক দেখেছেন, রায়ান দৃঢ়কণ্ঠে বলল। কিন্তু মেজর। কর্নেল মাসুদ আর কথা শেষ করতে পারলেন না। রায়ান এরই মধ্যে রুম থেকে বেরিয়ে গেছে। করিডোর ধরে হাঁটতে হাঁটতে তার ডান হাত ও বাঁ পায়ের ক্ষতস্থানে তীব্র ব্যথা অনুভব করল। তবে সে সে ব্যথাকে উপেক্ষা করার জন্য মরিয়া। সেনানিবাসের প্রধান ফটকের সামনে দাঁড়িয়েছিলেন আরিফুল হক। দূর থেকে ছেলেকে আসতে দেখে তিনি কয়েক পা এগিয়ে গেলেন। রায়ানের হাঁটার ছন্দে কেমন একটা অস্থিরতা। পুত্র স্নেহে ভারাক্রান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, পায়ের ব্যথাটা কি আরও বেড়েছে? রায়ান বাবার দিকে তাকালো, তার চোখের চাউনি উদ্ভ্রান্ত। ক্ষীণ কণ্ঠে বলল, বাবা, আপনার মোবাইলটা একটু দিন, খুব জরুরি। ছেলের মুখে উৎকণ্ঠার ছায়া দেখে আরিফুল হক তৎক্ষণাৎ পকেট থেকে মোবাইল বের করে এগিয়ে দিলেন। উদ্বেগজড়িত স্বরে বললেন, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে? রায়ান বাবার কথা শুনতেই পেল না। থরথর করে কাঁপা আঙুলে নম্বর ডায়াল করতে লাগলো। অপারেটরের নীরস কণ্ঠস্বর তার বুকের ভেতর ছুরি চালালো। The number you are trying to reach is currently not available. Saint মার্টিনের ভয়াবহ যুদ্ধক্ষেত্রে ধ্বংস হয়ে গেছে তার ফোন, সঙ্গে হারিয়ে গেছে কন্ট্যাক্ট নম্বরগুলো। হঠাৎ আলোর রেখা দেখতে পেল তার গুগল অ্যাকাউন্ট। দ্রুত ক্রোম ব্রাউজার খুলে টাইপ করতে লাগলো, প্রতিটি অক্ষর তার আঙুলের সঙ্গে লুকোচুরি খেলছে। অবশেষে লগ ইন করতে সফল হলো। কন্ট্যাক্ট লিস্টে চোখ বুলিয়ে খুঁজতে লাগলো নিকিতার ভাই নাদিমের নম্বর। এই তো, অবশেষে খুঁজে পেল। 2 মাস আগে সেভ করা নাদিমের বাংলাদেশি নম্বর। পরক্ষণেই সন্দেহের কালো ছায়া এসে গ্রাস করল তার আশার আলো। নাদিম ভাই তো এখন কানাডায়, এই নম্বরে কি আর যোগাযোগ সম্ভব? কম্পমান হাতে হোয়াটসঅ্যাপে নম্বরটি সার্চ করতেই নাদিমের প্রোফাইল ছবি ভেসে উঠল। রায়ানের বুকের ভেতর আশার একটি ক্ষীণ শিখা জ্বলে উঠল। একের পর এক কল করতে লাগলো সে। প্রতিবারই শুধু দীর্ঘ নীরবতা। তৃতীয়বার কল ড্রপ হতেই হতাশায় ভেঙে পড়তে চাইছিল, কিন্তু চতুর্থবার চেষ্টা করল। হ্যালো। অন্য প্রান্ত থেকে নাদিমের চেনা কণ্ঠস্বর ভেসে এলো। রায়ানের গলা শুকিয়ে কাঠ। কানে তখন শুধু নিজের দ্রুত হৃদস্পন্দনের শব্দ। পাশে দাঁড়িয়ে থাকা বাবার উদ্বিগ্ন চোখের দিকে তাকানোর সামর্থ্যও নেই। কম্পমান কণ্ঠে কোনো মতে বলল, হ্যালো, আমি মেজর রায়ান বলছি। মেজর রায়ান? নাদিমের কণ্ঠে অবাক বিস্ময়। পরক্ষণেই তার স্বরে করুণার রেশ মিশল। আপনি এখন কেমন আছেন? ভালো আছি, রায়ান নিজেকে সামলে নিয়ে থেমে থেমে বলল। গলার স্বর স্থির করে আবার বলল, নিকিতা কোথায়? আমি একটু ওর সঙ্গে কথা বলতে চাই। ফোনের ওপাশে নাদিম একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর গম্ভীর কণ্ঠে বলল, রায়ান, আপনার সঙ্গে একটা কথা খোলাখুলি বলতে চাই, একজন বড় ভাই হিসেবে। একটু থেমে আবার শুরু করলো, যখন আপনার কোনো খবর পাওয়া যাচ্ছিল না, নিকিতার অবস্থা দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। কখনো ভাবিনি আমার বোন এই বয়সে এসেও এভাবে ভেঙে পড়তে পারে। গতকাল থেকে আজ দুপুর অবধি এক ফোঁটা জলও স্পর্শ করেনি। নাদিমের কণ্ঠস্বর ভারী হয়ে এলো। সেদিন কানাডা আসার ফ্লাইট ছিল, বলল টাইমিং মিস করেছে। বাট I firmly believe ও ইচ্ছে করেই আসেনি। নিকিতা কখনোই এত ইররেসপন্সিবল নয়। আমি বুঝতে পারছি। নাদিম থেমে গেল। রায়ানের শরীরের সমস্ত অনুভূতি স্তব্ধ হয়ে গেছে, অসাড় হয়ে গেছে সব ইন্দ্রিয়। শুধু একটাই কথা বারবার প্রতিধ্বনিত হচ্ছে তার রক্তের প্রতিটি কোণায়, নিকিতা যায়নি, নিকিতা যায়নি। যুদ্ধক্ষেত্রের সেই কালো রাতে যখন মৃত্যুর ছায়া নেচেছে চারপাশে, তখন এই একটি মুখই স্বপ্নের মতো ভেসে এসেছে চোখের সামনে। আর আজ সেই মুখ, সেই চোখ, সেই চাউনি এত কাছে থেকেও অনেক দূরে। নাদিম আবার বলা শুরু করলো, নিকিতা এখন রাঙামাটির সুইস মাউন্টেন রিসোর্টে আছে।